হ্যালো বন্ধুরা, কেমন আছেন? বাপি এগ্রিকালচারে নতুন একটি ভিডিও আপনাদের স্বাগত জানাচ্ছি। বিকালে মাঠে এসেছি, কি করছে দেখতে। কে পৌষ পার্বণ পিঠে খেতে হবে, ওই জন্য আজকে খেজুর গাছের চাষ দিচ্ছে। কালকে রস হবে, ওই রস দিয়ে পিঠা করব। ওই দেখুন, ওই যে গাছ কাটছে, কাছাকাছি যাই দেখি।
আজকে রস গাছ কাটা হচ্ছে, রস এসে গেছে, রসটা পাচ্ছে। এক সাইডে কেটেছি সবে, এই সাইডটা কাটে।
সব একটুখানি কেটেছে, তা কি পরিমাণে রস নিচে পড়ে যাচ্ছে দেখুন। বিশাল তো গড়াচ্ছে রস।
হুম, এক বন্ধু বলছে হচ্ছে না, তা রস বার হচ্ছে কি করে?
হুম, হ্যাঁ, একজনা কমেন্টে লিখেছে গাছ কাটা হচ্ছে না। এই দেখুন রস বার হচ্ছে, টোপাচ্ছে দেখুন নিচে। এক সাইডে কেটেছে তাইতেই।
বন্ধুরা, এই রস জাল দিয়ে কালকে পিঠে করব।
এটা তোমার গাছের নলিটা ভেঙে ফেলেছে কে।
এই যে পট পেতে দিয়েছে, কালকে সকালে দেখাবো কতটা রস হয় না হয়।
তার আগে রাত্রিরে একজন খেয়ে নেবে করে।
আর এই ছোট গাছ তো, যে পাচ্ছে সে এসে খুলে নিয়ে খেয়ে নিচ্ছে। দেখুন আমাদের কপি ক্ষেতের কপি কাটা চলছে,
অল্প কটা
কপির দাম নেই।
এক ব্যাগ ভোগালে এসে
চলুন বন্ধুরা, আমাদের ভুট্টা গাছে ভুট্টা হয়েছে, ভুট্টা দেখাই। তুমি তবু নিড়িয়ে ফেলছো। এই দেখুন বন্ধুরা, ভুট্টা হয়েছে। ওই যে একটা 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 গাছে তিন চারটে করে হয়েছে। ওইসব ফুল ওইগুলো ভুট্টার। এই দেখুন, এই যে এই কপির দাম নেই, সব ওই ক্ষেতের কপি সব কেটে নিয়ে যাচ্ছে লোকেরা।
ওদিক কোন রয়েছে নাকি পেঁপে খেতে নাকি? হ্যাঁ, একটু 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 একটু
কপিতে পোকা লেগেছে বলে এখন বিষ তেল স্প্রে করবে, ওই দিয়ে রাখছে।
পোকা লাগেনি,
এই দেখুন বন্ধুরা, এই যে আমাদের মেশিন।
এদিকে যেহেতু কাটা চলছে একটু কম দামি তেল উড়িয়ে দিচ্ছি।
ওই তাই পোকা কপি কেউ কি নেবে?
এই দেখুন, এইগুলো কাটা হয়ে গেছে, কালকে হাটে নিয়ে গেছিল। কপি কত করে কিলো?
কপি বল দাম হচ্ছে না, পাঁচ ছয় টাকা কিলো।
তবুও যত্ন রাখতে হবে। আমরা পাঁচ ছ টাকা কিলো বিক্রি করছি, আবার যারা কিনে খাচ্ছে তারা আবার বেশি দামে কিনছে। এই দেখুন পাশে সর্ষে, সর্ষে ক্ষেতের ফুল, সর্ষে গাছের ফুল মরে গেছে ওই যে, আর এদিকে বীজ রেডি হয়ে গেছে।
ওই এদিকে চলে এসে এদিকে
এই দেখুন, ওই যে সর্ষে কাটা হবে, আর এই এদিকে আবার ধান রোয়া হবে এই খেতেই। কুকুরই এই বলছিল শিয়ালে, কুকুরে আমাদের ক্ষেতের কপিগুলো সব মানে ঝগড়া করে সব ছিঁড়ে মিড়ে খাই করে দিয়েছে।